ভিডিও করছে না, কাটবে কেন? ওরে বাপ রে।
মামা, এই মশলাটার ভিতরে কি কি দেওয়া?
এর ভিতরে আছে গরম মশলা কয়েক পদের, তারপরে মরিচের ফাঁকি, ভাজা মরিচ,
তারপর আর কি কি মশলা দেওয়া? ওটা কি সাদাটা?
নাম কও, নাম কও।
সাদাটা চিনি, তারপরে লবণের মধ্যে গরম মশলা দিয়ে লবণ বানাই।
সাদাটা চিনি। বিট লবণটা দিয়ে তোমার দোকানের থেকে অনেক আলাদা। এটার সিক্রেটটা কি একটু জানতে পারি?
তারপরে গরম মশলা দেওয়া আছে লবণের মধ্যে।
এটা কি ভাজা?
হ্যাঁ, লবণ ভাজা, কাঁচা লবণে,
বাবা,
কালারটা দেখছেন লবণের কয়েক পদের।
এই কারণে বেলের এত স্বাদ।
কাঁচা লবণ, এটা ভাজা লবণ এবং ভালো লবণ। এই লবণ এটা আবার ভাইজা
আপনারা তো দুই প্রায় সময় খালি বেলের দোকানই থাকেন, তার মানে বেলটা পছন্দ করেন নাকি? আর এখানে ভিতরে গোলাম বাজারের ভিতরে সবচেয়ে বেশি আমি যতটুকু দেখি, মানে মামার বেলটা এটা চলে বেশি
আমার মশলাটাই ভালো।
মশলার কারণে। সব জিনিসের সবার হাতে সব জিনিস মজা হয় না। কেউ এই দুই তিন জন বেল বিক্রি করতে পারে না। আবার
মশলা।
মামার বেল দৈনিক থাকে না। আমি যখন দিই রাতের খালি, আমার দোকানের সামনে গাড়ি রাখে মামা। এই যে মামারে দেখতে পাচ্ছেন, মামা এত পরিমাণ বেল বিক্রি করে আমাদের কেরানীগঞ্জের কালীগঞ্জ। যে এখন উনি যাবে, যাওয়ার পরে পরে আমার মামা বিকেলের আগ পর্যন্তই থাকবে, তারপর বেল শেষ, এর বেল থাকে না, এত পরিমাণ চলে। আর বেলের দামও খুব কম রাখে। এই যে এত বড় বেল, গাছ পাক না, এটা নাকি দোহা নবাবগঞ্জে, ওইখানকার বেল ভালো হয়। আর এত পরিমাণ বড় বেল, এটা 50 টাকা, মাত্র 50 টাকা। আর এই 40 টাকা দাম আছে, সাইজও বড়, গাছ পাক না। আর সবচেয়ে বেশি ভালো লাগে তার মশলাটা। এই মশলাটা সবাই দিতে পারে না। আমি অন্যান্য জায়গায় বেল কিনি, অন্যান্য জায়গার বেল ভালো হয়, ঠিক আছে, বেল সবই তো গাছের, কিন্তু মশলাটা হলো সিক্রেট, সবাই মশলাটা দিতে পারে না। মামা কি এমনি বড় বড় অর্ডার আহে তোমার? মানে যারা না তারা কিরকম,
বছরের আচার বানায় রাখে।
মানে আচার বানানোর লেগে অর্ডার নেয় নাকি বাসা বাড়ির লেগে? যারা বেশি না তাদের কমে ধরো
অবশ্যই কমাবেন, আবার বেশি ভালো থাকে। আবার কেউ বাইরে পাড়ায়, বাইরে ছেলেরা থাকে, তাদের খাওয়ার জন্য নিয়ে পাড়ায়, পাড়ায়, প্রায় পাড়ায়, সৌদি, কুয়েত, জর্ডান যারা থাকে,
তাদের বেল। মানে যারা পার্সেল তোমার বাসায় নেয় তারা কটা করে বেল নেয় তোমার কাছ থেকে আনুমানিক?
যারা আচার বানায়, বছরের আচার বানায়, যারা বছরের আচার বানায় রাখে তারা 50টা 40টা এরকম নিয়ে বাইঙ্গে আচার বানায় রাখে।
অতএব মানে এই কাস্টমারকে তোমার বান্দাই থাকে সবসময়।
অবশ্যই, আর তারা আস্থা পায় যে আমার বেল ভালো, আমার বেল নষ্ট হবে না, আমার বেলের কোয়ালিটি ভালো।
তুমি কি ওইখান যেখান থেকে বেলগুলা কিনো মানে বাছাই কি ভাবে লাও?
হ্যাঁ, আমি বাছাই, আমি নিজেই বাইসে আনি বেল।
অনেকজনের তো দেখা যায় যে মানে আবরা জাবরা, মানে যা পায় তা নিয়ে পড়ে।
না না না, আমি পোকা ফাটা এটি আনি না, আমি ফ্রেশ বেল আনি। এবং বেলেরও কোয়ালিটি আছে, কোন বেল মাখমের মতো, অনেক বেল আছে চাউলা বাইরে, কুড়া কুড়া বাইরে, ওটি খাওয়ান যায় না। যেটি এরকমের মাখমের মতো বেরোয়, এইসব বেল ভালো বেশি।
আচ্ছা মামা, তোমার হাতে বেল বানানোর মানে এত যে পাবলিক মজা পায়, এর কারণটা কি?
ওটা আল্লাহ ভালো জান। তবে আমি চেষ্টা করি যে আমার বেল খায় যেন কেউ দুর্নাম না বলে। যে যে কয়বার চিনি চায়, ঝাল চায় দিই, আমি বিরক্ত হই না।
না মশলার ভিতরে আমি বুঝি না তোমার মশলার ভিতরে এমন কি মশলা।
আমার বিরক্ত করে, তারপর আমি বিরক্ত হই না। জানি যে কোনো জায়গাতে বেল খায় না, আমার বেল খায়, এই জন্য আমি বিরক্ত হই না। আমার বেল খায় মজা পায়।
মামা, তোমার অডিয়েন্সের লেগে কিছু একটা কথা বল, যে তাদের লেগে তুমি কি কি সুবিধা রাখো বেলের জন্য, যে তারা যদি তোমার ভিডিও দেখে আসে বেশি পরিমাণ, দেখা যাচ্ছে যারা বছরের জন্য আচার বানানোর লেগে নেয়, এখন তো সিজন, এখন না নিলে তারপরে নিতে পারবো না,
অবশ্যই তাদের জন্য ছাড় আছে,
মানে তাদেরকে মানে পাইকারি দামে দিতে পারবে নাকি?
তাদের জন্য ছাড় আছে। তাদেরকে ফ্রেশ বেল দেবো, কোনো স্পট থাকবে না, ভাঙ্গে নেবে, আমার সামনে ভাঙ্গে নেবে, এরকম গ্যারান্টি। কেউ ভাঙ্গে বেল বেচে না, আমি বেচি। খারাপ হলে লগে লগে ফেরত। আর যদি ভাঙ্গে না হয় নাই, বাসায় যায় খারাপ হয়, আইসা বললে হবে যে মামা বেল ভালো হয় নাই, একটা ভালো হয় নাই কি দুইটা ভালো হয় নাই, যে কটাই ভালো না হবে আমি এ কটা দিয়ে দিই সাথে সাথে।
আর যারা একটা দুটা না তাদের বেল ফেরত দাও নষ্ট হইলে?
অবশ্যই অবশ্যই ফেরত দিই, কেউ বলতে পারে না যে আমি ফেরত নেই না। হ্যাঁ অবশ্যই, এই জন্য আল্লাহর রহমতে আমার বেচা কেনা ভালো। আমি বলি না যে আপনি মিথ্যা বলছেন, আমি বলি তাহলে নিয়ে যান।
না না মামা, তোমার যে কাস্টমার দেখলাম কালীগঞ্জে, আমি দেখে তখন ফিদা হয়ে গেছে যে এত পরিমাণ কাস্টমার তোমার কালীগঞ্জের ভিতরে, মানে বেশিরভাগই বেলের কাস্টমার।
ভালো না, আমার বেচা কেনা সব জায়গায় ভালো। আল্লাহর রহমত।
আর আমি ওইদিকে কাস্টমারদের কাছে একটাই কথা শুনলাম যে মেন মানে মজাটা তোমার বেলে আসে হইলো মশলার কারণে, এই যে তিন পদের যে মশলা, এই যে মশলাটার কারণে, এই মশলাটা এমন কোনো কিছু দিছে।
আমি অনেক পরিশ্রম করে বেল বানাই দিই। হ্যাঁ, আমার বেলে চারার মধ্যে কোনো বেল থাকে না, সব কাইচে উঠাই দিই। হ্যাঁ, আমার যন্ত্রপাতিও ভালো, আমার যন্ত্রপাতি খুব ভালো। এই যে এটা দিয়া বেলের মুখ কাটি, তারপর এটা দিয়া ছিদ্র করি, এটা দিয়া বেল বানাই দেই। আমার সব সরঞ্জামই ভালো।
আর এটা হলো মরিচ নাকি?
তারপর আমার মরিচ, দামি মরিচ, যেমন ফ্লেভার, হ্যাঁ সিটকি এক নম্বর সিটকি, হ্যাঁ যেমন ফ্লেভার।
এটা হলো সিটকি, সিটকি।
তারপরে আরও আছে, আমি দেখাই আপনারে, যে আমার গরম মশলার, হ্যাঁ অনেকে বিশ্বাস করে না, এই যে আমার গরম মশলা,
মানে মশলা তোমার স্টকও থাকে নাকি?
এই যে আমার গরম মশলা, হ্যাঁ,
এই যে অস্থির গ্রান, গ্রান বেড়ে গেছে, মশলার গ্রান দেখি,
এই যে এত এত আইটেম দিয়ে বেল বানাই দি বেল। এই যে এর ভিতরে কয়েক পদের মশলা আছে, এটি আমি ঝালপানির সাথে ব্যবহার করি।
মাশাআল্লাহ। মামা তোমার নাম কি?